পান্না যাওয়ার ঠিক আগে পণ্ডিত পাড়াতেই এই অবস্থা, আর এগোতেই পারলাম না, এখান থেকেই ফিরে চলে যাচ্ছি। বন্ধুরা, এই সেই জায়গা যার উপর দিয়ে গেছিলাম ভাঙাদহ পান্নার দিকে আট তারিখে, তখন বন্যার জল প্রবেশ করছিল, আর সেই ভিডিও ভাইরাল হয়েছে আপনার ভাষাপোল পেজেতে এবং এর মধ্যে YouTube চ্যানেলেতে। তারপর দশ দশটা দিন কেটে গেছে, এগারোতম দিন। তো এখান থেকে সে সমস্ত জায়গা আরও প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার দূরে। তো পণ্ডিত পাড়ার আগেই আমাকে আটকে যেতে হলো। আর সামনেই রয়েছে অজবনগর এক গ্রাম পঞ্চায়েত কার্যালয়। তো ভাবুন এই দশ এগারো দিন কি অবস্থার মধ্যে এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষেরা ছিল, কতটা দুর্গত অবস্থায় ছিল, জনজীবন কি অবস্থায় একেবারে আবদ্ধ রয়ে গেছিল। তো সামান্য একটু জলটা কমেছে, দেখার পরিস্থিতি কোন দিকে যায়। বন্ধুরা, প্লাবনের জল আজ শুক্রবারও দেখুন কিভাবে ঢুকছে। আর এপাশে রয়েছে মান্দারিয়া গ্রাম, এই সোজা হচ্ছে জয়নগর, তারপরে রয়েছে ব্যাংরাল মুংরাল, এইদিকে রয়েছে মনে হচ্ছে আনন্দগড়, তাই তো? আনন্দপুর, পরে নিমপাতা, তারপর পান্না, এদিকটা মনে হচ্ছে হরিদাসপুর নাকি? হরিদাসপুর। এবারের মানে তৃতীয়বারের যে ঘাটাল বন্যার কি পরিস্থিতি শেয়ার করে নিলাম। বড়দা চৌকান থেকে পান্না যাওয়ার রাস্তায় এই মুহূর্তে ঘোলাতে আছি, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে পরিস্থিতি। শিলাবতী এবং কেঠিয়ার জল দেখতে পাচ্ছেন হুসহুস করে প্রবেশ করছে, আর মানুষের বসতি রয়েছে পাশে, এই দেখতে পাচ্ছেন কিভাবে এই যে এই যে বহুতল বিল্ডিংটি রয়েছে তার তলদেশটাকে কিভাবে খেয়ে নিচ্ছে দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড স্রোত। তো এটাও তুলে ধরলাম।
আপনাদের অঞ্চলে ছোঁয়া পেলেন? যদি পেয়ে থাকেন বন্ধুরা, আমাদেরকেও সাপোর্ট করবেন। এই অবস্থার মধ্যেও কিন্তু এভাবে কাজ করতে হচ্ছে আমাদেরকেও। তো আপাতত রাখছি, সাবধানে থাকবেন, টাটা।